Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে যে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম সেটা হচ্ছে একটা ডালের রেসিপি। ডাল আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে এইভাবে যদি একবার ডাল রান্না করে খেয়ে দেখেন এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের এই রেসিপি হচ্ছে ডিলেসিয়াস গোল্ডেন ডাল রেসিপি। তো চলুন দেখে নিন আজকের এই রেসিপি, স্কিপ না করে পুরোটাই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন আজকের এই রেসিপি। প্রথমে একটা বোলের মধ্যে হাফ কাপ ছোলার ডাল নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ মুগের ডাল, আর নেব হাফ কাপ মুসুর ডাল। এখানে আমি তিন রকমের ডাল মিশিয়ে রান্নাটা করব। আপনাদের ইচ্ছা অনুযায়ী পরিমাণটা কম বেশি করে নেবেন। এরপর ডালটাকে জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে, জল পাল্টে পাল্টে। যতক্ষণ না ডালটা পরিষ্কার একটা সাদা হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি যে ডালের মধ্যে যে নোংরাটা থাকে সেটাকে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নেব দু তিনবার জল পাল্টে পাল্টে। কারণ আমরা ডালটাকে ভালো করে না ধুলে কিন্তু রান্নাটাও খেতে ভালো লাগবে না। দেখুন আমি একদম ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তেলটাও গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ আর দু টুকরো দারচিনি। এরপর এলাচটাকে আর দারচিনিটাকে একটু জাস্ট ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি যে আমি ধুয়ে রেখেছিলাম ডালটাকে। ডালটাকে দিয়ে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। একদম কিন্তু ডালটাকে আমি ভাজবো না, জাস্ট একটু হালকা নেড়ে চেড়ে নেব তেলের মধ্যে। এখানে আমি তিন রকমের ডাল ইউজ করেছি। আপনারা এই তিন রকমের ডাল দিয়েই রান্নাটাকে করলে তার টেস্টটা বুঝতে পারবেন। দেখুন আমি জাস্ট একটু তেলের মধ্যে ডালটাকে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এখানে ডাল অনুযায়ী জলটাকে আপনাদের পরিমাণ মতন দিতে হবে। ডালটা যতক্ষণ সেদ্ধ হতে লাগবে সেই পরিমাণ অনুযায়ী আমি জলটা দেব।
জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না নিচে ডালটা বসে যায়, এর জন্য একটু ডালটাকে নেড়ে চেড়ে দিলাম। এরপর ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে টুকরো করে রেখেছিলাম, পেঁয়াজের বড় বড় করে টুকরো করা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 4 কোয়া রসুন আর একটা বড় সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4-5টা কুচানো লঙ্কা। এরপর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এটাকে আমি সেদ্ধ হতে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। চলুন এদিকে ডালটা সেদ্ধ হতে থাক। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন এদিকে ডালটাও হাফ সেদ্ধ হয়েছে। আমি কিন্তু আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। তার আগে ডালের মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো, যাতে নুন দেওয়াতে ডালটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। আঁচটাকে একদম লোতে করে দেবেন, তার কারণ তাহলে ডালটা কিন্তু ভালো সেদ্ধ হবে। এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজে আমি পেঁয়াজকে টুকরো করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 6-7টা রসুনের কোয়া আর হাফ ইঞ্চি আদা টুকরো করে রাখা, আর দিয়ে দেবো একটা টমেটো। এরপর এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে আর একটা বাটির মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম। এরপর আমি দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দেব। ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে কিছুক্ষণ। ডিমটাকে এদিকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এদিকে দেখুন ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে এসছে। ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এদিকে গ্যাসটাকে অফ করে দিলাম। এরপর এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি দেখুন। এরপর ডিমগুলোকে আমি একটা ডিমকে গোল গোল করে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এইভাবে ডিমগুলোকে কেটে নিতে হবে। আমি কিন্তু দুটো ডিম কাটবো না, একটা ডিমকে গোটা রেখে দেবো আর একটা ডিম এইভাবে গোল করে কেটে নিচ্ছি।
দেখুন, এভাবে ডিমগুলোকে আমি কেটে নিলাম। ডিমগুলোকে এখন সাইডে রেখে দেবো। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, কারণ মশলাটা যখন দেব তখন হলুদটা দিলে মশলাটা ছিটকাবে না, এর জন্য হলুদ দিয়ে দিলাম। এরপর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে কষতে থাকতে হবে যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে। তার জন্য আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে কষে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এরপর আরও কিছুক্ষণ একসঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল থেকে মশলা ছেড়ে আসছে ততক্ষণ আমি কিন্তু ভালো করে মশলাটাকে কষে নিতে থাকব। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এখানে চিনিটা আমি টেস্টের জন্য দিলাম, যদি আপনারা না দিতে চান তাহলে স্কিপ করে নেবেন। এরপর অল্প জল দিয়ে আরও কিছুক্ষণ কষে নেব মশলাটাকে। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে কিন্তু, না হলে কিন্তু কাঁচা গন্ধ থাকলে ডালটার একদম টেস্ট লাগবে না। মশলাটাকে অতি অবশ্যই ভালো করে কষবেন। এরপর যে ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম মশলার মধ্যে দিয়ে দিলাম ডালটাকে। ডালটাকে দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ আমি মিশিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। যদি মনে হয় ডালটা খুব ঘন হয়ে যাচ্ছে, আপনাদের ইচ্ছা অনুযায়ী অল্প গরম জল দিয়ে দিতে পারেন। কাঁচা জল একদম দেবেন না, কিছুটা গরম জল হলেও দিয়ে দিতে পারেন। তবে এই ডালটা কিন্তু একদম পাতলা করবেন না, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দেখুন, আমি মশলাটার সঙ্গে ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং আঁচটাকে একদম কমিয়ে দিলাম। দেখুন, কালারটাও কিন্তু একটা দারুণ কালার এসে গেছে।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা যে গোটা ডিম রেখেছিলাম, ডিমটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে কিছুটাকে গ্রেট করে দিচ্ছি। এতে যে কুসুম আর সাদা অংশটা ডালের মধ্যে যাবে সেটাতে কিন্তু একটা আলাদা টেস্ট এনে দেবে। আমি কিছুটা ডিম রেখে দিলাম। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু এটা একটা দারুণ টেস্টি হয়। আঁচটাকে একদম লোতে করে দিয়েছি যাতে ডালটা না নিচে বসে যায়। এরপর যে আমি ডিমটাকে কেটে রেখেছিলাম সেই ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। ডিমগুলোকে এইভাবে ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপর হালকা হালকা করে এইভাবে আমি নেড়ে নিচ্ছি। আমাদের ডালের রান্না কিন্তু লাস্টের দিক হয়ে গেছে। এরপর নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা স্প্রিং অনিয়ন। যদি স্প্রিং অনিয়ন না পান আপনারা ধনে পাতা কুচানোও দিয়ে দিতে পারেন। এরপর গরম গরম রুটি, পরোটা, লুচি বা ভাতের সঙ্গেও খেতে এই ডাল দারুণ লাগে। তো আমাদের আজকের এই ডালের রেসিপি আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আজকের এই গোল্ডেন ডিলেসিয়াস ডাল আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। আর গার্নিশিংয়ের জন্য আমি যে আরেকটু ডিম রেখেছিলাম সেই ডিমটাকে উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এতে দেখতেও যেমন ভালো লাগবে এবং যখন খাবেন খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আজকের এই ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আরও বেশি বেশি করে শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। আর পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবেই আমার সঙ্গে থাকুন। আরও নতুন নতুন রান্না দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।